মাহতারাম হাজিরিন, রোজার একটি দেহ আছে, রোজার একটা আত্মা আছে। দেহ এবং আত্মা মিলে পরিপূর্ণ রোজা হয়। আর শুধু দেহ আছে, আত্মা নাই, এটা পরিপূর্ণ রোজা হয় না। যেমন আমাদের একটা দেহ আছে, একটা আত্মা আছে। দেহ এবং আত্মা মিলে আমি একটা পরিপূর্ণ মানুষ। যদি আমার ভিতরে আত্মা না থাকে, আমাকে কেউ জিন্দা বলবে না, আমাকে বলবে মুর্দা। ঠিক তেমনিভাবে রোজার যদি শুধু দেহ থাকে আর আত্মা না থাকে, এই রোজাকেও জিন্দা রোজা বলা হয় না, মুর্দা রোজা বলা হয়। আমাদের সমাজে আমরা যারা রোজা রাখি, আমাদের অধিকাংশ রোজাদারের রোজা খেয়াল করলে দেখা যায় আত্মা ছাড়া রোজা। আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এতটুকু আয়াতে আল্লাহ তাআলা রোজার দেহ নিয়ে আলোচনা করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, এখানে আল্লাহ তাআলা রোজার আত্মা নিয়ে আলোচনা করেছেন। তিন কাজ থেকে বিরত থাকার নাম হলো রোজার দেহ। সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত রোজার নিয়তে খাওয়া, পান করা এবং স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকার নাম হলো রোজার দেহ। আর রোজা রাখার পরে দুনিয়ার যত গুনাহের কাজ আছে, সব গুনাহের কাজ থেকে বিরত থাকার নাম, বেঁচে থাকার নাম হলো রোজার আত্মা। আমাদের সমাজে অধিকাংশ রোজাদার সারাদিন খায় না, পান করে না, স্ত্রীর কাছেও যায় না, কিন্তু সারাদিন গুনাহে লিপ্ত আছে। গীবত, চুগলখড়ি, মিথ্যা কথা, চোখ দিয়া গুনাহ, মুখ দিয়া গুনাহ, হাত পাও দিয়া গুনাহ, প্রত্যেকটা অঙ্গ দিয়া গুনায় লিপ্ত আছে। এদের রোজা জিন্দা নয়, এদের রোজা হলো মুর্দা।
এই জন্য মহতারাম হাজিরিন, হযরত উলামায়ে কেরামগণ বলেছেন রোজার 6টি আদব আছে। একটি মানুষ রোজা রেখে যখন 6টি আদব রক্ষা করে তখন তার রোজার দেহে আত্মার সঞ্চার হয়। 1 নাম্বার, রোজা রেখে যদি তার চোখকে গুনাহ থেকে বাঁচাতে পারে। রমজান মাসে রোজা রেখে চোখ দিয়া টিভি দেখে না, চোখ দিয়া বেগানা নারী দেখে না, চোখ দিয়া যত প্রকারের গুনাহ আছে সবগুলো গুনাহ থেকে যদি বাঁচে। 2 নাম্বার, রোজা রেখে মুখকে গুনাহ থেকে বাঁচানো। মুখ দিয়া কোনো মিথ্যা না বলা, গীবত না করা, চুগলখড়ি না করা, কুটনামি না করা। 3 নাম্বার, রোজা রেখে কানকে গুনাহ থেকে বাঁচানো। কান দিয়া কোনো গুনাহের কথা না শোনা। 4 নাম্বার, রোজা রেখে হাত পাকে গুনাহ থেকে বাঁচানো। 5 নাম্বার হলো রোজা রেখে ইফতারের সময় হালাল খাবার দিয়ে ইফতার করা। 6 নাম্বার, রোজা রেখে মনের ভিতরে একটা ভয় থাকা, আহ আমি যে রোজা রাখলাম আল্লাহর কাছে কবুল হইল কিনা, আমি যে রোজা রাখলাম আল্লাহর কাছে কবুল হইল কিনা, এই একটা ভয় থাকতে হবে। এই 6টি আদব রক্ষা করে যদি রোজা রাখে তাহলে তার রোজাকে জিন্দা রোজা বলা হয়। ওই সকল জিন্দা রোজাদারের জন্যে আল্লাহর পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা করা হয়েছে। আর যদি রোজা রেখে গুনার কাজ চালু থাকে, ধরেন আপনাদের মসজিদে এয়ার কন্ডিশন ফিট করলেন, এয়ার কন্ডিশন ফিট করে দরজা জানালা যা আছে সব কিছু খুলে দিলেন, এয়ার কন্ডিশনে কাজ হবে? হবে না। এয়ার কন্ডিশন ফিট করে যত দরজা জানালা আছে এগুলো যখন বন্ধ করে দিবেন তখনই এয়ার কন্ডিশনে কাজ করবে। ঠিক তেমনিভাবে আপনি রোজা নামের এয়ার কন্ডিশন আপনার দেহে ফিট করেছেন, খানা পান করা, স্ত্রীর সহবাস থেকে বিরত রয়েছেন, আপনি এয়ার কন্ডিশন ফিট করেছেন, কিন্তু রোজা রেখে সারাদিন গুনার কাজে লিপ্ত রইলেন, তাহলে রোজা নামের এয়ার কন্ডিশন ফিট করে যদি গুনায় লিপ্ত থাকেন সেই রোজারও পুরস্কার আল্লাহর কাছে পাবেন না।
এই জন্য মাহতারাম হাজিরিন, এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অনেক রোজাদার আছে সারাদিন কষ্ট করে রোজাই রাখবে, কিন্তু তার কোনো পুরস্কার নাই। অনেক তাহাজ্জুদ পড়নেওয়ালা আছে, অনেক তাহাজ্জুদ পড়নেওয়ালা আছে, রোজা রেখে তাহাজ্জুদই পড়বে, কিন্তু তার কোনো পুরস্কার নাই। সারাদিন রোজা রেখে কষ্ট করলো, সারা রাত জাগ্রত থেকে নামাজ পড়ে কষ্ট করলো, পুরস্কার নাই, কি লাভ হইল? এই জন্য কষ্ট করে যদি পুরস্কারই আল্লাহর কাছে না পায়, তাহলে তো সেটা কোনো লাভ হইল না। আমি আপনাদের সামনে মাহফিলে বলেছিলাম, যারা রোজা রেখে সারাদিন গুনার কাজে লিপ্ত থাকে, তাহাজ্জুদও পড়ে আবার গুনার কাজে লিপ্ত থাকে, এদের আমও যাবে, সালাও যাবে, এদের কোনো ফায়দা হবে না। বলছিলাম, এক লোক বাজারে গেছে, তার স্ত্রী তাকে দুইটা জিনিস আনতে বলছেন, একটা হলো তেল আর একটা হলো পাতিল ঢাকার ঢাকনা। এই লোক বাজারে গেছে, তেল আনার জন্যে কোনো বোতলও নিছে না, আর ঢাকনা আনার জন্যে কোনো ব্যাগও নিল না। তাহলে কি দিয়া ঢাকনা আনবে আর তেল আনবে? এই লোক বাজারে গিয়া চিন্তা করলো, যেহেতু আমি তেল নেওয়ার জন্যে কোনো বোতল আনছি না, এই জন্যে আগে ঢাকনাটা কিনা নিয়ে আসি, ঢাকনায় করে তেল নিয়ে যাব। এই লোক ঢাকনার দোকানে গিয়া একটা ঢাকনা কিনছে, হরা কিনছে, হরা কিনা তেলের দোকানে এসে বলল, ভাই আমাকে 250 গ্রাম তেল দেন। এবার দোকানদার বলল, তেল নিবেন কিসে করে? এই ঢাকনাটা ধরছে, এই ঢাকনাতে আমার তেল দেন। তেল মাইপা দিছে, সবগুলো তেল সংকুলন হয় নাই, অল্প কিছু তেল বাকি আছে। এবার দোকানদার বলল, বাকি তেল নিবা কিসে করে? এ হরাডারে উল্টায়া ওই ধরার যে জায়গাটা আছে এই জায়গাটা দিয়া বলছে, ওই জায়গাটার তেল দিয়া দাও। এবার দোকানদার ওই জায়গাত বাকি তেলটা দিয়া দিল। এই তেলখান নিয়া যখন স্ত্রীর কাছে গেছে, স্ত্রী তো রাগ, এই অল্প তেল দিয়া কি ফাঁকশাক করব, তেল এতটুক তেল আনার জন্যই বাজারে পাঠাইছিলাম। স্বামী বলে, না এতটুক তেল না, তেল তো আরও আছে। কই? এমনি হরাডারে আবার উল্টাইছে।
এই পাশের তেলও গেল, ওই পাশের তেলও গেল। এই বেক্কলের যেই অবস্থা, আমাদের সমাজে যারা রোজা রেখে সারাদিন খায় না, পান করে না, স্ত্রীর কাছেও যায় না, রোজা রাখছে, কিন্তু দেখা যায় রাস্তাঘাটে, দোকান পাটে, বিভিন্ন জায়গায় বসে গিবত চলতেছে, চুগলখুরি চলতেছে, কুটনামি চলতেছে, যত ধরনের গুনার কাজ আছে সব গুনার কাজ চলতেছে। ওই বেক্কলের যেই অবস্থা হবে, ওই সকল রোজাদারের সেই অবস্থাই হবে। তাদের আমও যাবে, সালাও যাবে, সারাদিন কষ্ট করবে, রোজা রাখবে, কিন্তু মরণের পরে কোনো পুরস্কার নাই। এটা কি সহজ ভাষায় বলা হয়, আমও গেল, সালাও গেল। এই জন্য মহতারাম হাজিরিন, আমি যে আয়াত তিলাওয়াত করেছি সেই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেইভাবে তোমাদের পূর্বের নবীর উম্মতের উপরে ফরজ করা হয়েছিল। কেন? ও রোজা রেখে যেন তোমরা গুনাহ ছাড়তে পারো। রোজা রেখে আবার গুনাহ ছাড়ে কেমনে? রোজা রেখে আবার গুনাহ ছাড়ে কিভাবে? মানুষের যতগুলো অঙ্গ আছে, যতগুলো অঙ্গ দিয়া মানুষ গুনাহ করে, এর মধ্যে দুইটা অঙ্গের মাধ্যমে বেশি গুনাহ করে। একটা হলো মুখ, আর একটা হলো লজ্জাস্থান। মানুষে যত গুনাহ করে এর মধ্যে সবচাইতে বেশি গুনাহ করে মুখ দিয়া, লজ্জাস্থান দিয়া। একটা মানুষ যখন রোজা রাখে তার মুখ বন্ধ হয়ে যায়, একটা মানুষ যখন রোজা রাখে লজ্জাস্থানও তার বন্ধ হয়ে যায়। রোজা রেখে মুখ দিয়াও গুনাহ করা যায় না, লজ্জাস্থান দিয়াও গুনাহ করা যায় না। আর একটা মানুষ যখন মুখ এবং লজ্জাস্থানকে নিয়ন্ত্রণ করতে পারে, তখন বাকি অঙ্গগুলোকে নিয়ন্ত্রণ করা তার পক্ষে সহজ হয়ে যায়। রোজা রেখে যখন একটা মানুষ মুখকে নিয়ন্ত্রণ করতে পারে আর লজ্জাস্থানকে নিয়ন্ত্রণ করতে পারে, বাকি অঙ্গগুলোকে নিয়ন্ত্রণ করা তার পক্ষে সহজ। এই জন্যই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলেন, আমি তোমাদের উপরে রোজা ফরজ করছি, যেমনভাবে পূর্বের নবীর উম্মতের উপরে ফরজ করেছিলাম, যেন তোমরা রোজা রেখে গুনাহ থেকে বাঁচতে পারো, আল্লাহওয়ালা মুত্তাকি ফরহেজগার হতে পারো। রোজা রেখে যদি আমরা গুনাহ ছাড়তে পারি, রোজা রেখে যদি আমরা আল্লাহওয়ালা মুত্তাকি হতে পারি, আমরা যদি জিন্দা রোজা রাখতে পারি, তাহলে আমাদের আল্লাহ কি পুরস্কার দিবেন? পুরস্কারের কি ঘোষণা করা হয়েছে? আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি রোজা রেখে গুনাহ ছাড়তে পারো, জিন্দা রোজা রাখতে পারো, আল্লাহ তাআলা বলেন, আমি রোজাদারের পুরস্কারটা নিজের কুদরতি হাতে দান করব। কেউ যদি নামাজ পড়ে, নামাজের পুরস্কার আল্লাহ জিব্রাইল ফেরেশতাদের মাধ্যমে দিবেন। হজের পুরস্কার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিবেন। যাকাতের পুরস্কার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিবেন। অন্যান্য যত ইবাদত আছে, সকল ইবাদতের সওয়াবের পুরস্কার আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিবেন, কিন্তু রোজাদারের পুরস্কারটা আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিবেন না, নিজের কুদরতি হাতে দান করবেন। ধরেন, এই মসজিদে যারা আছেন, বর্তমান বাংলাদেশের যে সরকার, সেই সরকারে দুইজনকে পুরস্কার দিয়েছে। একজনকে দিছে সরকারি কর্মকর্তা পাঠায়া আপনাদের মসজিদে পুরস্কারটা দেয়া গেছে। আরেকজনকে পুরস্কার দেওয়ার জন্যে কি করছে, সরকারি গাড়ি অথবা বিমান পাঠায়া, সরকারি বাহিনী পাঠায়া তাকে সম্মানের সাথে ডক্টর ইউনূসের কার্যালয়ে নিয়া সরাসরি প্রধান সরকার তাকে দান করছে। তাহলে এই পুরস্কারটা তো অবশ্যই বড় মনে হবে। তাহলে পৃথিবীতে যত এবাদত বন্দিগি করবেন, সব এবাদত বন্দিগির সওয়াব আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আপনাকে দান করবেন, কিন্তু রোজাদারের পুরস্কার আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিবেন না, আল্লাহ নিজের কুদরতি হাতে দান করবেন। কেন? যত এবাদত আছে সব এবাদত হইল করার নাম, আর রোজা হইল না করার নাম। নামাজ হয় রুকু সেজদা করার নাম, সূরা কেরাত পড়ার নাম, যাকাত মাল গরিব এতিম মিসকিনকে দেওয়ার নাম, হজ কিছু কাজ করার নাম। কিন্তু রোজা এমন একটা এবাদত, এটা করার নাম না। সারাদিন না খাওয়ন, পান না করন, স্ত্রী সহবাস না করন, না করার নাম হইল রোজা। অন্যান্য এবাদত করার নাম। কোনো মানুষ যদি কোনো কাজ করে, এটা মানুষকে দেখানো যায়, অহংকারের সুযোগ আছে, কিন্তু রোজা এমন একটি এবাদত, সারাদিন না খায়া পান না করে স্ত্রীর কাছে না গিয়া আপনি রোজা রাখবেন, এটা দেখানোর কোনো বিষয় না, দেখাইতে পারবেন না। আপনি রোজা রাখলেন কি না এটা দেখাইবেন কি? সুতরাং যারা রোজা রাখছে একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই রোজা রাখছে। যেহেতু রোজা না করার নাম, রোজার মাধ্যমে অহংকারের সম্ভাবনা নাই। রোজা না করার নাম, কিছু কাজ না করার নাম হইল রোজা। এই জন্যে আল্লাহ রোজাদারের পুরস্কার নিজের কুদরতি হাতে দান করবেন। এই হইল একটা। আরেকটা ব্যাখ্যা হলো রোজাদারের পুরস্কার আল্লাহ নিজেই হয়ে যাবেন। আল্লাহ যদি নিজেই পুরস্কার হয়ে যান তাহলে আর কি দরকার আছে? তাফসিরের কিতাবে একটা চমৎকার ঘটনা উল্লেখ করছে। এক দেশে ছিল এক বাদশাহ, বাদশার অনেক বাদী ছিল। এর মধ্যে একটা বাদী ছিল কুশ্রী বিশ্রী, কিন্তু বাদশাহ ওই বিশ্রী বাদীটাকে মহব্বত করত। অন্যান্য বাদীরা সমালোচনার ঝড় উঠায় দিছে, আমরা এত সুন্দরী রূপসী, আমাদেরকে মহব্বত করে না, ভালোবাসে না, আর একটা কুশ্রী বিশ্রী বাদীকে এত মহব্বত করে। এখন সমালোচনার ঝড় উঠায় দিছে। বাদশাহ এদেরকে বোঝানোর জন্যে যে কেন মহব্বত করে, এই জন্য সকল বাদীর একদিন দাওয়াত করছে, ডাকছে। ডাইখা বাদশাহ ঘোষণা করছে, আজ একটা সুযোগ দেওয়া হলো, যে যা কিছু চাইবা আমি তাকে তা দিব, আজকে যা চাও তাই দিব। তো বাদীরা বসছে সিরিয়ালভাবে। তো একজনকে জিজ্ঞাসা করছে, তুমি কি চাও? আমি একটা প্লাটওয়ালা বাড়ি চাই। তুমি কি চাও? স্বর্ণ চাই। তুমি কি চাও? রূপা। তুমি কি চাও? এইভাবে চাইতেছে, দিতেছে। শেষ পর্যন্ত এই কালো বিশ্রীবাদীর সিরিয়াল যখন আসলো, তাকে জিজ্ঞাসা করলো, কি তুমি কি চাও? তখন কালো বিশ্রীবাদী বলল, আমি আপনাকে চাই। এখন তারে জিজ্ঞাসা করলো, তুমি একথা কেন বললা, আমাকে চাও? তখন কালো বিশ্রীবাদী বলতেছেন, বাদশাহ, যে বাড়ি চাইছে বাড়ি পাইছে শেষ, যে স্বর্ণ চাইছে স্বর্ণ পাইছে শেষ, যে রূপা চাইছে রূপা পাইছে শেষ, কিন্তু আমি চিন্তা করলাম স্বয়ং বাদশাহী যদি আমার হয়ে যায় তাহলে তো সবই আমার। স্বয়ং বাদশাহী যদি আমার হয়ে যায় তাহলে তো আমার আর কোনো টেনশন নাই। এই জন্যে আমি বলছি আমি কিচ্ছু চাই না, আমি বাড়ি চাই না, স্বর্ণ চাই না, রূপা চাই না, আমি আপনাকে চাই। ঠিক তেমনিভাবে আল্লাহ স্বয়ং আল্লাহ যদি আমাদের হয়ে যায়, আল্লাহ যদি আমার উপরে রাজি হয়ে যায়, আল্লাহ যদি আমার উপরে খুশি হয়ে যায়, তাহলে আর কিচ্ছু দরকার নাই, সবই তো আমার।
এই জন্যই আল্লাহ বলছেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনভাবে তোমাদের পূর্বের নবীর উম্মতের উপরে রোজা ফরজ করা হয়েছিল। কেন? যেন রোজার মাধ্যমে তোমরা গুনাহ থেকে বাঁচতে পারো, গুনাহ ছাড়তে পারো, আল্লাহওয়ালা মুত্তাকি ফরহেজগার হতে পারো। তোমরা যেন জিন্দা রোজা রাখার মাধ্যমে গুনাহ থেকে বাঁচতে পারো এবং আমি আল্লাহর কাছ থেকে ওই পুরস্কার গ্রহণ করতে পারো। এই জন্য মহতারম হাজিরিন, আমরা যদি রোজা রেখে গুনাহ থেকে বাঁচতে পারি তাহলে আমাদের জন্য পুরস্কার। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজা হলো ঢাল। যুদ্ধের ময়দানে একটা ঢাল ব্যবহার করে, যুদ্ধের ময়দানে ঢাল ব্যবহার করে কেন? শত্রুর আক্রমণ থেকে নিজেকে হেফাজত করার জন্যে। এখনের জামানা না, আগের জামানায় তো সরাসরি যুদ্ধ করত, এক হাতে থাকতো তলোয়ার আর এক হাতে থাকতো ঢাল। তলোয়ার দিয়ে আক্রমণ করত আর ঢাল দিয়া শত্রুর আক্রমণ থেকে নিজেকে বাঁচাইতো। আল্লাহর নবী বলেন, রোজা হইল ঢাল। কিসের ঢাল? রোজা হইল জাহান্নাম থেকে বাঁচানোর ঢাল। রোজা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, জাহান্নামের শাস্তি থেকে বাঁচাবে। কিন্তু শর্ত আছে, যদি তুমি রোজাকে ছিঁড়ে না ফেলো, ফেটে না ফেলো। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূল আল্লাহ, রোজা আবার ছিঁড়া যায় কেমনে, ফাইটটা যায় কেমনে? নবীজি বলল, রোজা রেখে কেউ যদি মিথ্যা কথা বলে, রোজা রেখে যদি গীবত করে, রোজা রেখে যদি চুগলখড়ি করে, তাহলে রোজা ছিঁড়ে যায়, রোজা ফাইটা যায়, ওই রোজার কোনো পুরস্কার নাই। এই জন্যে মহতারম হাজিরিন, আমাদের সামনে রমজান মাস আসতেছে, হয়তো আগামীকাল দিন গিয়াই রাত্রে সেহরি খেতে হবে। এই জন্যে আমরা এখন থেকে নিয়ত করব, এক মাস রোজা রেখে কোনো প্রকারের গুনার কাজ করব না। এটা যদি আমরা নিয়ত করে আমরা যদি আমল করতে পারি, তাহলেই আল্লাহর কাছ থেকে পুরস্কার গ্রহণ করতে পারবো। এই জন্যে আমরা রোজা রেখে সব ধরনের গুনার কাছ থেকে বাচ্চা থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ?